নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay। ভয়াবহভাবে আক্রান্ত অভয়ের মা, শেষ পর্যন্ত তিনি কলকাতার মেডিকেল বাইপাসের পাশে মেডিকেল হসপিটাল তাকে ভর্তি করানো হয়েছে। অভয়ের বাবাও সেখানে আছে, কিন্তু মারাত্মক ইনজুরি নিয়ে ভর্তি হয়েছেন। মাথায় এত বড় একটা ফুলো হয়ে গেছে, সেটা আপনারা দেখছেন এই মুহূর্তে প্রতিবেদনে, সেটা আমরা দেখাচ্ছি। একজন মানুষকে যখন কপালে মারা হয়, তার মানে তার উপর মারাত্মকভাবে কোনো লাঠি চার্জ হয়। ঘুষিতেও ওই রেঞ্জে ঘুষিতে চার্জ করাটা ডিফিকাল্ট হয় না তা নয় আমি বলছি, কিন্তু ওখানে মারাত্মকভাবে লাঠি চার্জ করা হচ্ছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে তার শাখা পলা ভেঙে দেওয়া হয়েছে। ভাবুন কত বড় তো গর্হিত কাজ, তার শাখা পলা ভেঙে গেছে তিনি বলেছেন। এবং শেষ পর্যন্ত মেডিকেল হসপিটালে ভর্তি হয়েছেন, তার সিটি স্ক্যান হয়েছে, তার এমআরআই হচ্ছে। এই মুহূর্তে পর্যন্ত যখন যা রিপোর্ট, তার পরিস্থিতি কিন্তু এখনও পর্যন্ত স্থিতিশীল বলা যাবে না। সিনিয়র ডাক্তাররা তাকে দেখছেন। suvendu adhikary সরাসরি মেডিকেল হসপিটালে চলে গেছেন। আজকে আপনারা জানেন অভয়া হত্যাকাণ্ডের বর্ষপূর্তি 9 তারিখ, আজকে নবান্ন অভিযান ছিল। তার অপরাধ, তিনি কেন নবান্ন অভিযান ডেকেছেন? আপনারা হয়তো প্রশ্ন করবেন যে কারা মেরে থাকতে পারে, কিভাবে মেরে থাকতে পারে। আমি প্রথমে অভয়ের বাবার একটা বক্তব্য একটু আপনাদের এই পর্বে শুনিয়ে নেব।
পুলিশে হাত ধরে টানাটানি করে আমাকে করেছে, কিন্তু আমার স্ত্রী একটু দুর্বল, তাকে হঠাৎ করে সুযোগ পেয়ে, সে একটু পেছনে ছিল, সুযোগ পেয়ে পাশে নিয়ে চলে যায় মহিলা পুলিশই। সেটা আপনার সংবাদ মাধ্যমের ছবিতে নিশ্চয়ই দেখতে পাবেন। পুলিশ নিয়ে গিয়ে তাকে মারধর করে এবং তার মাথার মধ্যে মারে, ঘাড়ে মারে এবং হাতের শাখা ভেঙে দিয়েছে। তারপরেও শুনতে পাচ্ছি কলকাতা তৃণমূল রাজনীতি দল থেকে বলছে যে এই ঘটনা নাকি তার কলকাতা পুলিশ ঘটায়নি, একজন বিজেপির নেতৃস্থানীয় একজনকে তার উপরে দোষ চাপানোর চেষ্টা করছে। সম্পূর্ণ মিথ্যা, একটা মিথ্যাচার করা একটা দলকে আমি কিছু মন্তব্য করতে ঘৃণাবোধ করি। এই দলের বিরুদ্ধে সমস্ত লোক আরও গর্জে উঠুক। আজকে আমাদের সঙ্গে যে ঘটনা 9 তারিখ 9 আগস্ট 2024।
দেখুন, পরিষ্কার বলছি, লজিক বলছে যে এটা ওপরতলার প্ল্যানিংয়েই তাকে মারানো হয়েছে। কে মেরেছেন, কারা মেরেছেন? পুলিশ ছাড়া কে মারবেন? পুলিশই তো এ রাজ্যের যত সর্বনাশের কারণ, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের দিয়েই তো অপারেশনটা করান। ধরুন কুচবিহারে suvendu adhikary গিয়েছিলেন, তার কনভয় আক্রমণ, সেখানকার যিনি এসপি তিনি উদয়নের সঙ্গে পরিকল্পনা করে সিভিক ভলেন্টিয়ারদের রেখে পুলিশকে সরিয়ে দিয়েছেন। তার বুলেট প্রুফ গাড়ি পর্যন্ত আক্রান্ত হয়েছিল, প্রাণঘাতী আক্রমণ হয়েছিল। এ রাজ্যে যতগুলো এই ধরনের আক্রমণ হয়, মনে রাখবেন শাসকের পরিকল্পনা এর সঙ্গে সংযুক্ত থাকে। তাহলে আপনারা প্রশ্ন করবেন, তাহলে কি মনোজ ভার্মা, সুপ্রতিম সরকারদের পরিকল্পনা এর মধ্যে আছে? অস্বাভাবিক কিচ্ছু নয়, আমি অবিশ্বাস করি না কেন এ রাজ্যের পুলিশ এতটা নিচের স্তরে নামতে পারে আপনি কল্পনাও করতে পারেন না। আমি একটা ছোট্ট অভিজ্ঞতার কথা বলবো। তার আগে বলি যে অভয়ের মাকে একটু সবক শেখানোর মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে।
এটা আমার নিজের লজিক বলছে, কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি যতটুকু চিনি তার ক্রিমিনাল মাইন্ডসেট আছে। সবক শেখাতে চাই, হাইকোর্ট যাচ্ছিস, সুপ্রিম কোর্ট যাচ্ছিস, আবার তদন্ত চেয়ে হাইকোর্ট চেয়েছিস, এবং সেই হাইকোর্টে গিয়ে বিরোধিতা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় হাইকোর্টে গিয়ে বিরোধিতা করেছেন, তার সরকার বিরোধিতা করেছে না, সঞ্জয় রায় অভিযুক্ত, আর কেউ নয়। কলকাতা পুলিশ 5 দিন ধরে এভিডেন্স ট্যাম্পার, এভিডেন্স অল্টার সব কিছু করেছেন। বিনীত গোয়েল, ইন্দিরা মুখোপাধ্যায়, অভিষেক গুপ্তার টাকা দিয়ে অভয়ের বাবা মা মুখ বন্ধ করতে চেয়েছিলেন। Indira Mukhopadhyay fake video conference করেছেন ডিসি সেন্ট্রাল, আর বিনীত গোয়েল তো এন্টায়ার অপারেশনটা করেছেন, বডি চৌপাট করে ওই পানিহাটির বিধায়ক নান্টুকে দিয়ে দাহ করানোর সমস্ত ব্যবস্থা কমপ্লিট করেছেন। আর রাত দুটো পর্যন্ত জেগে ঝাড়গ্রাম থেকে মমতা সেটা মনিটরিং করেছেন, এটা আপনারা সবাই জানেন। এবার তারপরে পুরো ব্যাপারটাকে ধামাচাপা দেওয়া, মানে সমস্ত তথ্য প্রমাণ লোপাট, প্লেস অফ অকারেন্স নষ্ট করা, সীমা পাহুজা সম্পদ নিনাদের ম্যানেজ করে নেওয়া, সমস্ত কিছু তো করেছেন। ওদিকে চন্দ্রচূড়কে দিয়ে সুমোটো মুভমেন্ট ব্যবস্থা করানো বলছি না, হয়েছিল। ঠিক এই পরিস্থিতি দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কেন অভয়ের মাকে, অভয়ের 31 বছরের ডাক্তার কন্যা গত বছর এই দিনে মারা গিয়েছেন, একটা বছর কমপ্লিট হল, আজও বিচার পেলেন না। সীমা পাহুজা সম্পত নিনারা তদন্তকে হত্যা করেছেন। সম্পত নিনা হচ্ছেন বিনীত গোয়েলের ক্লাসমেট, বাকিটা আপনারা বুঝেন। আর ওই সঞ্জয় রায়ই অভিযুক্ত, আর কেউ নয়, আর কেউ মারেনি। এমন একটা আজগুবি তত্ত্বকে বাজারে ছেড়ে দিয়ে এবার অভয়ের মা সেটা যাতে গেলেন তার জন্য তার বাড়িতে গিয়ে আমরা 10 লাখ টাকা দিতে পারি বলেছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, নেননি, রিফিউজ করেছেন। সুপ্রিম কোর্টে লড়ছেন, হাইকোর্টে লড়ছেন, দিল্লির সিবিআইকে গিয়ে স্পাইনের ফোল্ডার উপহার দিচ্ছেন, সম্পত নিনা সীমা পাহুজাকে মুখের ওপর কথা বলছেন, দৌড়ে দৌড়ে ঘুরছেন, কংগ্রেস তৃণমূল, কংগ্রেস বিজেপি সিপিএম প্রত্যেকের দরজায় দরজায় যাচ্ছেন। আজকেও তার সন্ধেবেলা যখন ওই কালীঘাট চলো অভিযান ছিল ডাক্তারদের, সেখানে তার যাওয়ার কথা ছিল, উল্টে তিনি মেডিকেতে ভর্তি। নবান্নের অভিযানে গেছেন, নবান্নের অভিযান ডেকেছেন এবং সেই ডাকার দায়িত্ব নিয়েছেন এবং সেখানে উপস্থিত থেকেছেন। এত বড় স্পর্ধা, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমি যাকে বলবো খুনি সেই খুনি, এটাই তো অঙ্ক, পাটিগণিত। তারপরে একটু সবক শিখিয়ে দাও, এই মনোজ একটু সবক শিখিয়ে দাও তো, সুপ্রতিম একটু সবক শিখিয়ে দাও। মনস্তত্ত্বে এটা কাজ করে। মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা চেনেন না, আমি বলছি আমি হাড়ে হাড়ে চিনি, আমার অভিজ্ঞতা আছেন, আমাকে একাধিক কেসে জর্জরিত করে দিয়েছেন, আমাকে প্রাণে মেরে দিতে চেয়েছিলেন মমতা। কীভাবে একটুখানি সেই ঘটনাটা বলি। এই মনোজ ভার্মা ইনভলভ, এই মনোজ ভার্মা কলকাতার জেলা পুলিশ কমিশনার, 2019 সাল, তখন সবে চাকরি দুর্নীতি সারফেসে আমি এনেছিলাম, বাংলার কোনো মিডিয়া তখনও কথা বলেনি। আমি পাথর প্রতিমার একটি ঘটনা যে 11 লক্ষ টাকা দিয়ে একজন প্রতারিত হয়েছেন তার স্ত্রী এবং ছেলের চাকরির জন্য, ফলস অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন, তার তথ্য প্রমাণ এভিডেন্স দিয়ে। আমি বলছিলাম ভাইপোর জঙ্গলরাজ কবে শেষ হবে?
তার জন্য আচমকা আমাকে তুলে নিয়ে যাওয়া এবং আমাকে তুলে নিয়ে যাওয়ার সময় 15 জন বাউন্সার অ্যাপয়েন্ট করে তাদের দিয়ে আমাকে মারতে মারতে নিয়ে গিয়েছেন। সেই জীবনদায়ী ঘটনাটা আমি ভুলতে পারবো না জীবনে। 2019 সাল, তার পরবর্তীকালে 2022 সাল থেকে চাকরি দুর্নীতি সারফেস এলো, কিন্তু আমি 2019-এ প্রথম বলেছিলাম বলে তার জন্য আমার ওপর এই ধরনের নৃশংস আক্রমণ নামিয়েছেন এবং এই আক্রমণে হোতাছেন এই মনোজ ভার্মা। আমি একটু ছোট্ট করে কাহিনীটা এই সময় বলে নেবো, তাহলে মনোজ ভার্মা কলকাতা পুলিশ কমিশনের ক্যারেক্টারটা আপনারা বুঝতে পারবেন। আমাকে যেদিন রাত্রে তুলে নিয়ে যাওয়া হলো এবং বিভৎসভাবে মারা হলো, আমি প্র্যাকটিক্যালি মানে বিধ্বস্ত হয়ে গিয়েছিলাম। মানে আমার থানায় ঢোকার মতো শারীরিক অবস্থা ছিল না, কোমরে, পিঠে, গালে, এই জায়গায় ঘুষি, কি বিভৎসভাবে সেদিনকে খড়দা থানার পুলিশের ওই বাউন্সাররা এসেছিলেন। পরবর্তীকালে একজন পুলিশ কর্তার মুখে শুনেছিলাম এটা ব্যারাকপুরের লাটবাগান থেকে বাউন্সারদের পাঠানো হয়েছিল। তার কারণ মানে হোমরা চোমরা যাদের আমরা বাউন্সার বাইরে বলি, পুলিশেরই লোক, যাতে খড়দা থানার কোনো পুলিশকর্মী হলে আপনাকে না মারতে পারবে, আপনাকে মারতে গেলে যাতে একটু পিছিয়ে আসে, কেন আপনাকে তো চেনেন সন্মবাবু, ফলত সেই জন্য ওই ব্যারাকপুর লাটবাগান থেকে দেওয়া হয়েছিল। আমি জিজ্ঞেস করেছিলাম তাকে পরবর্তীকালে, আমি যখন মামলা টামলা করি পরবর্তীকালে পুলিশের কর্তারা এই ব্যারাকপুর ডিভিশনে তাদের সঙ্গে যোগাযোগ টোগাযোগ হয়েছিল, তখন বলেছেন এটা আসলে বড়বাবু, মানে বড়বাবু তখন কমিশনার অফ পুলিশ এই মনোজ ভার্মা। তো যাই হোক, তিনি অ্যাপয়েন্ট করে দিয়েছেন 15 জন, কারণ ভাইপোর নির্দেশ দিচ্ছে মেরে, মানে আমাকে বলা হয়েছিল, পুলিশকে বলা হয়েছিল এমনভাবে মারবেন যাতে উঠে না দাঁড়াতে পারে, প্রাণে মারবেন না, উঠে না দাঁড়াতে পারে। তো যাই হোক, সেই ইতিহাসের ঘটনাটা, সেই দিন রাত্রিবেলা খবরটা পান, তখন আমি কংগ্রেসের মধ্যে ছিলাম, সোমেন মিত্র খবরটা পান, তিনি তখন বেলভিউয়ে তার ভাই চিকিৎসারত, সেখানে বেলভিউ হসপিটাল ছিলেন, সেখান থেকে সরাসরি ফোন ঘোরান এই মনোজ ভার্মাকে। মনোজ ভার্মা, আপনি যদি কানে শোনেন সেই দিনটা আপনাকে দিয়ে দেবো, একটু মিলিয়ে দেখবেন সোমেন মিত্র আপনাকে কখন ফোন করেছিলেন। তাকে বলেছেন মনোজ ভার্মা, আমি তো কিছু জানি না, আমি তো কিছু জানি না বলে আধা বাংলা আধা হিন্দি, I don't know anything, আমি কিচ্ছু জানি না, আমি খোঁজ নেব। পাঠিয়েছিলেন 15 জন বাউন্সার, হোমরা চোমরা পুলিশের, 4 গাড়ি পুলিশ পাঠিয়েছিলেন, 15 জন বাউন্সার পাঠিয়ে সোমেন মিত্রকে পরিষ্কার বলে দিয়েছেন আমি তো কিছু জানি না। আমি বিশ্বাস করুন সেদিনের পর হয়তো প্রাণেই মরে যেতাম, সে দীর্ঘ কাহিনী, আমি তাতে যাচ্ছি না। কিন্তু এই Manoj Verma, they can do everything. কলকাতার বর্তমান পুলিশ কমিশনার প্লাস তার সঙ্গে সুপ্রতিম সরকার, আমি জাভেদ শামীমকে এই ক্যাটাগরিতে ফেলি না, ভদ্রলোক, কিন্তু অত্যন্ত নোংরা মানসিকতার লোক এইসব পুলিশ অফিসার, এদের দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় করাতে পারেন না, আমি বিশ্বাস করি না। অভয়ের মাকে সরিয়ে দিলে লাভটা কী হতো? প্রথম কথা হচ্ছে সবক শেখানো, দ্বিতীয়ত হচ্ছে 7 দিন 10 দিন মানুষ আবার রাত জাগত। মেয়ে চলে গেছে 1 বছর আগে, আজকে মা চলে গেল, বাবার আর উঠে দাঁড়ানোর ক্ষমতা থাকবে না। অঙ্কটা ছিল পরিষ্কার, আমি বলছি অঙ্কটা খুব পরিষ্কারভাবে ছিল। আচ্ছা বলুন তো, একটা প্রশ্ন আমার মনে দেখা দিচ্ছে, আমি যদি ভুল বলি আপনারা ধরিয়ে দেবেন, কমেন্ট বক্সে লিখবেন। আচ্ছা, অভয়ের বাবা মা এখন কিন্তু আন্তর্জাতিকভাবে অভয়া পরিচিত, আপনারা জানেন অভয়া হত্যাকাণ্ডের পর সারা পৃথিবীর সমস্ত দেশে ডাক্তাররা প্রতিবাদে নেমেছিলেন। আর সেন্সিটিভ ইস্যু। আচ্ছা, অভয়ের বাবা মার জেড ক্যাটেগরি সিকিউরিটি পাওয়া উচিত না? ভালো করে বুঝুন আমি যেটা বলছি আপনাদের কাছে। আজকে অভয়ের বাবা মা যখন নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, সেটাকে আটকানোর জন্য মমতা, এই বিনীত গোয়েল, এই বিনীত গোয়েল না, মাফ করবেন, রাজীব কুমার ডিজি, অত্যন্ত শয়তানির মস্তিষ্ক এই লোকটার আছে। এই শুধু ওই সারদা নথি লোপাট করানো অনেক, মানে এই এন্টায়ার কনস্পিরেসির প্ল্যানগুলো এই মস্তিষ্কগুলো কাজ করে। আমি এককভাবে রাজীব কুমারকে বলছি না, একটা কোর টিম, ককাস, এরা পুরো ব্যাপারটাকে মনিটরিং করেন। এই ঘটনাটা কে করেছেন আমি জানি না, পরিষ্কারভাবে বলি, আন্দাজে বলা উচিত না, কিন্তু আমি বলছি এরা খুব নোংরা মানসিকতার ব্রেন। এই মনোজ ভার্মা, বিনীত গোয়েল, সুপ্রতিম সরকার, রাজীব কুমার, আমি নাম ধরে ধরে বলছি, কি 41-এ নোটিশ পাঠাবেন তো পাঠান, যাবো, জেল খাটতে রাজি আছি, কিন্তু যা সত্যি তা বলবো, বলতে আমার কোনো অসুবিধে নেই, ভয় পাই না। অনেক অত্যাচার করেছেন আমার উপর, শারীরিক মানসিকভাবে আমাকে বিধ্বস্ত করেছেন, আমাকে পঙ্কজ দত্ত করার চেষ্টা করেছেন মনোজ ভার্মা, রাজীব কুমার, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় ওর ভাইপো, ফেরেববাজ ভাইপোর নির্দেশে, তোলাবাজ ভাইপোর নির্দেশে। আমি আজকে এইখানে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে বলি, সেটা হচ্ছে জেড ক্যাটাগরি সিকিউরিটি দেওয়া উচিত ছিল তো অভয়ের বাবা মাকে। তারা নবান্ন অভিযানে ডেকেছেন, আমি তর্কের খাতিরে ধরে নিলাম পুলিশ কিচ্ছু জানে না। পুলিশ সন্ধেবেলা হলে তুলসী গাছে গিয়ে জল দেয়, রাত্রির হলে মনোজ ভার্মা, বিনীত গোয়েল, রাজীব কুমার, সুপ্রতিম সরকাররা ওই ইষ্টনাম জপ করেন, মমতা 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 করেন, তারা কিচ্ছু জানে না, সাধু সন্ত তারা। আচ্ছা বলুন তো, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করছি, এই অভয়ার বাবা মার জীবনটা খুব সেন্সিটিভ জীবন, খুব প্রেসিয়াস জীবন, সারা পৃথিবীর কাছে পরিচিত জীবন। তাঁদের অভয় এই যখন এই ধরনের একটা ঘটনায় যাচ্ছেন, তখন তাঁদের প্রোটেকশন দেওয়ার কাজটা কার? কলকাতা পুলিশের নয়, রাজ্য পুলিশের নয়? আমি বলছি, প্রশ্নটা করছি, যদি সাহস থাকে, বুকের পাটা থাকে, জবাব দেবেন। আমি রাত 8টা নাগাদ যখন এই প্রতিবেদন আপনাদের জন্য প্রস্তুত করছি, তখনও কলকাতা পুলিশের কোনো বক্তব্য, আমরা মানিনি, আমরা মানিনি, আমরা মানিনি, এইরকম ভাব ভঙ্গি করছেন পুলিশের কর্তারা। আমি বলছি এই পাপের প্রায়শ্চিত্ত করতে হবে মনোজ ভার্মা, সুপ্রতিম সরকার, রাজীব কুমার, আপনাদের যে যে পাপ করছেন। অভয়ের মাকে সরিয়ে দিলে লাভটা কী হতো? আমি সেটাতে আসি। তাহলে অভয়ের বাবার কথা বলতে পারতো না। পুলিশ লেলিয়ে দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায় আজকে না, বড় বড় কালচার, প্রত্যেকের পিছনে। আপনি বিরোধিতা করলেই আপনার বিরুদ্ধে পুলিশ লেলিয়ে দেবেন, আপনার মধ্যে 10টা কেস দেবেন, কিচ্ছু এসে যায় না। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় কিচ্ছু এসে যায় না, এই যে বুড়ো আঙুল দেখাচ্ছি, দেখে রাখুন, কিচ্ছু এসে না। অন্যায় করি না, চুরি করি না, ডাকাতি করি না, স্পষ্ট কথা সত্যি বলতে পারছি। আপনার মাইন্ডসেটে ক্রিমিনাল মাইন্ডসেট আছে, আপনি এই পুলিশ অফিসারদের কাজে লাগান। ধৃতিমান সরকার পশ্চিম মেদিনীপুর, দ্যুতিমান ভট্টাচার্য কুচবিহার, কারা এরা? এই বিধাননগর আছে, আমি জানি সব নাম কত বলবো। তলার লেভেলে পুলিশ অফিসার নয়, কিন্তু আমি বলছি নিচের লেভেলে পুলিশের মধ্যে আত্মমর্যাদা, আত্মসম্মান বোধটুকু আছে। আমি বলছি কত বড় এখন অস্বীকার করছে, না না আমরা তো মারিনি। আবার নিজেদের ইঞ্জুরি, কেউ কেউ একটা মার খেয়েছে, ওই হই হই মধ্যে পুলিশ যদি ফিজিক্যালি অ্যাসল্ট, পুলিশ তো মারমুখী ছিল, সেইটা আবার ভিডিওটা মিডিয়ার কাছে দিচ্ছে, এই আমরা মেনে মার খেয়েছি। মনে আছে বিধাননগরে যখন শিক্ষকদের পিটিয়েছিলেন, তখন সেখানে ভিডিও চেয়েছেন, হসপিটালের মধ্যে ডাক্তার দেখাতে গেছে বীরপঙ্গু পুলিশরা, সেখানে গিয়ে ডাক্তাররা যেই চার্জ করেছে, কি হয়েছে আপনার যে আপনি পুলিশের কাছে আমাদের বিরুদ্ধে কেস সাজাতে এসেছেন? তাহলে এই নোংরামিগুলো কোন স্তরে করবেন? মনোজ ভার্মা, বিনীত গোয়েল, রাজীব কুমার, সুপ্রতিম সরকার, আপনাদের কাছে বলছি। আমি বলছি আজকের দিনে দাঁড়িয়ে একজন ভারতীয় নারী যখন শাখা পলা ভাঙছে, মাথার এই জায়গায় এইরকমভাবে ফুলে গেছে, যদি খারাপ কিছু হয়ে যায় ঈশ্বর করুন, প্রার্থনা করছি ঈশ্বরের কাছে। এত বড় অপরাধী একটা সরকার ওই নবান্নের 14 তলা লালবাজার ওই ভবানী ভবনে বসে আছে না, নেক্সাস, এটা বাংলার অত্যন্ত ক্ষতিকারক নেক্সাস। আমি হাত জোড় করে বাংলার মানুষের কাছে বলছি, এই সরকারকে সরানো দরকার। এই সরকার সরবে, মানুষের দীর্ঘশ্বাসে সরবে। আপনাদের দীর্ঘশ্বাস বর্ষিত হোক এই পুলিশের প্রতি, এই সরকারের প্রতি। আর আমরা এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি, অভয়ের মাকে এইভাবে নির্মমভাবে মারার এই ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা বাংলার বার্তা থেকে শুধু ডিজিটাল প্রচার নয়, ফিজিক্যাল প্রচারে দরজায় দরজায় যাব। পাশে থাকবেন আপনারা? ফিজিক্যাল প্রচারের দরজায় দরজায় যাব। এই সরকারের নোংরামিটা মানুষের কাছে প্রত্যেক দিন, প্রত্যেক ঘন্টা, প্রতি মিনিটে বলবো। আপনার রাজ্যের যে কোনো জেলা থেকে যদি অংশগ্রহণ করতে চান, আপনাকে বেশি কিছু করতে হবে না। একটা 9830426078, আবার বলছি 9830426078-এ দয়া করে একটা কল দিয়ে রাখবেন, মিস কল দিয়ে রাখবেন, আমি ফোন করব, আমি নিজে আপনাদের সঙ্গে কথা বলবো। যদি এই প্রচারে অংশগ্রহণ করতে চান, 500 লোককে আপনারা বোঝান না, প্রতিদিন 10টা করে লোককে বোঝান। কি বোঝাবেন এখন বলছি না, ফোন করবেন, কথা হবে, সাবধানে থাকবেন। অভয়ের মাকে যদি এরা মারতে পারে, আমি আপনি কে? মারার চেষ্টা হয়েছিল, কে মারার চেষ্টা করেছিল? আমি বলছি শাসকের তরফ থেকেই পুরো পরিকল্পনাটা সাজানো হয়েছিল। It was a bigger game plan. অভয়াকে সরিয়েছি, অভয়া সরে গেছে, এবং কলকাতা পুলিশের সঞ্জয় রায় যদি আপাত অভিযুক্ত, বড় নেক্সাস আছে, কলকাতা পুলিশই রেসপন্সিবল। ক্ষমা চাওয়া উচিত ছিল কলকাতা পুলিশের, ক্ষমা চাননি। ডিসি সেন্ট্রালকে আজকে কলকাতা আমি নিজেও গিয়েছিলাম, ইন্দিরা মুখোপাধ্যায়কে দেখলাম, কিন্তু তার বাহিনী দেখলাম তৃণমূলের গ্যাংকে ঢুকিয়ে দিচ্ছেন, বিজেপি যেদিকে, বিজেপি বলবো না, অভয়ের বাবা মা যেদিকে অভিযান করছিলেন সেই দিকে ঢুকিয়ে দিচ্ছেন। সে দৃশ্য আমার কাছে ক্যামেরাবন্দি আছে, আমি দেখাবো সেটা পরে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি, অভয়ের মা সুস্থতা আপনারা প্রার্থনা করুন। অভয়ের বাবাকেও এরা মেরেছে, ছাড়েনি সবক শেখানোর জন্য। অভয়ের বাবা মাকে বলছি, আপনার পাশে কে থাকবে না থাকবে জানি না, প্রত্যেকে থাকবেন। বাংলার প্রত্যেকটা মানুষের আবেগ আপনাদের সঙ্গে জড়িত, এক্সেপ্ট this criminal party যার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে এইটুকুই আপডেট দিলাম। নজর রাখবেন প্রতিদিন বিকেলে বাংলার মনে।